দেখো আমাদের জমির ধান, দেখো ধান পেকে গেছে, তো ধান কাটা হবে, ওই জন্যে কাজ বন্ধ আছে। ধান দেখো খুব সুন্দর, দেখো। কিন্তু এইগুলো যে এইরকম আছে, একটু হালকা মনে হয়, আর একটু হালকা হবে মনে হয়। খুব ভালো হয়েছে ধানটা কিন্তু। তো অনেকটাই জমি করেছে, কতটা আমি জানি না, দুটো তিনটে জমি। তো এগুলো কাটবে, বাড়িতে কেউ থাকবে না, ওই জন্যে কাজ বন্ধ। তো তোমাদের দেখালাম ধানটা, নতুন ঘরে নতুন ধান নিয়ে দাঁড়িয়ে আছি, তো খুব ভালো লাগছে। কত খাটুনি, এই ধান প্রথমে রুইতে হলো, তারপর এবারে বড় হলে এটা কাটবে, তারপরে কি করবে, বাঁধবে, তারপর বয়ে আনবে, তারপর ঝাড়বে, ঝাড়ার পর আবার সিদ্ধ করতে হবে, শুকনো করতে হবে রোদে, করার পর তারপর আবার কলে নিয়ে যেতে হবে, তারপর ধান হবে, তারপর চাল হলে সেই চাল খাওয়া হবে। তো আমাদের করে না, একটু আধটু ওই মানে ঘরে এক দু বস্তা রাখে, রেখে বিক্রি করতে হয়। কী করবে, কত খাটুনি।